নমস্কার সুপ্রিয় দর্শক, আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় একশো পঞ্চাশ বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে। এই গ্রহণটি অনেকটাই প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব ও সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি কথা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, গ্রহণটি হতে চলেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল, বাংলায় পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ শনিবার দিন। ভারতবর্ষে দুপুর দুটো বেজে একুশ মিনিটে শুরু হবে এই গ্রহণটি এবং শেষ হবে সন্ধে ছটা বেজে চোদ্দ মিনিটে। মধ্যস্থান বিকেল চারটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং শেষ হবে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। মধ্য সময় থাকছে চারটা বেজে চুয়াল্লিশ মিনিটে। গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত। বাংলাদেশ থেকে এই গ্রহণটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, পাবনা, খুলনা, টেকনাফ, বরিশাল, ঠাকুরগাঁও, গোপালগঞ্জ, রাজশাহী, বিবাড়িয়া এইসব জায়গা থেকে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।